আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট দুই আসনে ক্রমেই জমে উঠছে নির্বাচনী লড়াই। বিশ্বনাথ ও ওসমানীনগর উপজেলা নিয়ে গঠিত এই আসনে সময় যত ঘনিয়ে আসছে, ততই বাড়ছে প্রচারণার গতি ও উত্তাপ। দিনরাতের কোনো হিসাব নেই, প্রার্থী ও নেতাকর্মীরা ব্যস্ত সময় পার করছেন ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে সমর্থন চাইতে। সিলেট দুই আসনে এবার মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে রয়েছেন তাহসিনা রুশদীর লুনা। তিনি সকাল থেকে রাত পর্যন্ত উঠান বৈঠক, পথসভা ও গণসংযোগে অংশ নিচ্ছেন। তার প্রচারণাকে ঘিরে নারী ভোটারদের অংশগ্রহণ বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। জামাত জোটের খেলাফত মজলিসের প্রার্থী মুনতাহির আলী দেওয়াল ঘড়ি প্রতীক নিয়ে মাঠে চষে বেড়াচ্ছেন। পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ আমির উদ্দিন হাতপাখা প্রতীকে প্রচারণা চালাচ্ছেন। জাতীয় পার্টির প্রার্থী মাহবুবুর রহমান চৌধুরী লাঙ্গল প্রতীক নিয়ে ভোটারদের কাছে নিজের অবস্থান তুলে ধরছেন। গণফোরামের মোহাম্মদ মুজিবুল হক উদীয়মান সূর্য প্রতীক নিয়ে নির্বাচনী দৌড়ে রয়েছেন। প্রচারণায় প্রার্থীরা সরাসরি ভোটারদের সাথে কথা বলছেন, কুশল বিনিময় করছেন, শুনছেন এলাকার সমস্যা ও প্রত্যাশার কথা। কোথাও উঠান বৈঠক, কোথাও ছোট পথসভা, সব মিলিয়ে পুরো এলাকা উৎসবমুখর পরিবেশে মুখরিত। লিফলেট বিতরণ, করমর্দন ও সালামের মাধ্যমে ভোটারদের সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন প্রার্থীরা। দীর্ঘ সময় পর এমন প্রাণবন্ত ও বহুমুখী নির্বাচনী প্রচারণা দেখে ভোটারদের মধ্যেও তৈরি হয়েছে নতুন আগ্রহ ও প্রত্যাশা। শেষ পর্যন্ত সিলেট দুই আসনে কার ভাগ্যে জুটবে বিজয়, সেদিকেই এখন তাকিয়ে আছে বিশ্বনাথ ও ওসমানীনগরের মানুষ।